খাও। মেধা, আমি আমি আসলে অনেক অনেক ভাবছি বুঝছো। আমি আসলে তোমাকে
বলেন।
না থাক, তুমি রাগ করবা,
আরে না না, আমি রাগ করবো মাসুদ ভাই, আপনি বলেন।
রাগ করবা না তো? আমি আসলে মানে আমি আসলে তোমাকে ভালোবাসি। কি হলো, কাঁদতেছো কেন? এই জন্য আমি না তোমাকে বলতে চাইনি তখন। আমি আমি সরি, আমি তো বলতে চাই নাই, তুমি তো আমাকে বলতে বললা। আচ্ছা, আমি তো শুধু ভালোবাসার কথা বলছি, আর কিছু বলছি বলো?
মাসুদ ভাই, আপনি কি আপনি কি জানেন আপনার এই কথা শোনার জন্য আমি কত বছর ধরে ওয়েট করতেছি?
হুম,
আমি আমি এই কথা শোনার জন্য তো তোলপাড় অফিসে জয়েন করছিলাম।
কি বলো, তুমি তো আমাকে আগে কখনো বলো নাই।
আমি কেন বলতে যাব? আমি চাইছিলাম আপনি আমাকে আগে বলেন।
আমি তো বুঝি নাই, একদম বুঝি নাই।
আপনি কিভাবে বলবেন? আপনি তো একটা গাধা।
আমাকে কেউ গাধা বললে আমার খুব মন খারাপ হয়।
আপনি মন খারাপ করেন না, আমি তো একটা গাধা।
ঠিক বলছো, আমি গাধা, তুমি গাধি। আমি মাসুদ গাধা, তুমি মেধা গাধি।